জেনকে খুব সুন্দর দেখতে ছিল আর তিনি কঠোর পরিশ্রমী মহিলাও ছিলেন। তিনি প্রায়ই তার অফিসের কাজ শেষ করার জন্য তিনি গভীর রাত পর্যন্ত অফিসে থাকতেন। একদিন তিনি বাড়িতে ফিরছেন না দেখে তার স্বামী গোয়েন্দা মেহুলকে ফোন করে বিষয়টি জানান। গোয়েন্দা মেহুল তার অফিসের নিকটবর্তী পার্কে গিয়ে জেনের মৃতদেহ দেখতে পান আর সেখানে একটি ঘড়িও, যে ঘড়িতে দশটা বেজেছিল। মনে হয় জেনের মৃত্যুর এটাই আনুমানিক সময়। মেহুল জিজ্ঞাসাবাদের জন্য জেনের অফিসে গিয়ে পৌঁছলেন। সেখানে গিয়ে তিনি তিনজন সন্দেহভাজনকে খুঁজে পেয়েছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন যে গতকাল রাত দশটার সময় তারা কোথায় ছিলেন। কেভিন বলে, আমি সকাল আটটার সময় অফিস থেকে পার্টিতে চলে গিয়েছিলাম এবং গভীর রাত পর্যন্ত সেই পার্টিতেই ছিলাম, আমার বন্ধুদের জিজ্ঞাসা করে দেখতে পারেন। এবং জোস বলে, স্যার আমার স্ত্রী প্রচন্ড অসুস্থ ছিলেন, তাই আমি তাড়াতাড়ি অফিস থেকে বাড়িতে চলে গিয়েছিলাম, আমি রাত দশটার সময় আমার বাড়িতেই ছিলাম। আর রিচার্ড বলে, স্যার আমি গভীর রাত পর্যন্ত অফিসেই ছিলাম আর আমি রাত দশটার সময় একটি ছবিও তুলেছি, এই দেখুন সেই ছবি। এই তিনজনের মধ্যেই একজন জেনকে হত্যা করেছে। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? কেভিন, জোস না রিচার্ড? এই রিচার্ডের মোবাইলে তিনি যে ছবিটি দেখিয়েছেন সেই ছবিতে দেখা যাচ্ছে যে এটি দিনের বেলার ছবি, কিন্তু তিনি বলেছেন যে রাত দশটার সময় ছবি তুলেছেন, অর্থাৎ তিনি সকাল দশটার সময় এই ছবিটি তুলেছিলেন। সুতরাং ইনি জেনকে হত্যা করেছেন। মেহুলের তিনটি দম্পতি ছিল, কিন্তু তিনি জানতেন না যে এই তিন মহিলা এবং তিন পুরুষের মধ্যে কে কার স্ত্রী কে কার স্বামী। পুরুষের মধ্যে ছিলেন কেন, will, mic এবং মহিলাদের মধ্যে ছিলেন অলিভিয়া, অ্যানিস এবং কিম। আপনাকে সাহায্য করার জন্য এখানে তিনটি শর্ত দেওয়া হচ্ছে। অলিভিয়ার বোন মাইকের স্ত্রী, কেন এবং কিমের সাথে কখনো কোনোদিন দেখা হয়নি, কিম একক শিশু। এখন আপনি কি এই তিনটি শর্ত দেখে অনুমান করে বলতে পারবেন যে কিমের স্ত্রী কে? কেন, উইল না মাইক? অলিভিয়া এবং অ্যানিস বোন হয় কিম একক শিশু এবং অলিভিয়ার বোন মাইকের স্ত্রী। এছাড়াও অ্যানিস মাইকের স্ত্রী হবেন। কেন কিমের সাথে কখনো দেখা করেননি, তাই অলিভিয়া হবে কেনের স্ত্রী। সুতরাং কিমের স্বামী হবেন উইল.